hailakandi তে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়লেন এক পুলিশ কর্মী। শুক্রবার বিকেলে লালা থানার অধীনস্থ আব্দুল্লাপুর পুলিশ ফাঁড়ির এএসআই খোরশেদ আলীকে টাকা সমেত ধরেন দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা। জানা গেছে, এক যুবক অভিযোগের ভিত্তিতে অভিযানে নেমে দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা পাঁচ হাজার টাকা ঘুষ সহ তাকে গ্রেফতার করেন। এ নিয়ে তৃতীয়বার hailakandi জেলার সাফল্য অর্জন করে দুর্নীতি দমন শাখা। এই ঘটনায় জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, সম্প্রতি লালা বার্নারপুর গ্রামে মোস্তাক আহমেদ বরভুইয়ার উপর ছিনতাই মামলা করেন চন্দ্রপুরের এক ব্যক্তি। সেই মামলা বিচারে নিষ্পত্তি ঘটে থানায় বসে, কিন্তু এর মধ্যে মোস্তাকের উপর বিবাদী আব্দুল্লাপুর পুলিশের সহযোগে মামলা পুনরায় রেজিস্টার করে। মোস্তাক হাইকোর্ট থেকে জামিন নেন, কিন্তু পুলিশ এই যুবকের পিছু ছাড়েনি। যুবকের অভিযোগ, আব্দুল্লাপুর পুলিশ কর্তারা তার কাছে ষাট হাজার টাকা উৎকোচ দাবি করেন, তা না হলে তাকে অন্য মামলায় ফাঁসিয়ে জেলে প্রেরণ করবেন বলে হুমকি দেন। অবশেষে বাধ্য হয়ে যুবকটি গুয়াহাটি ছুটে যায়। সেখানে গিয়ে দুর্নীতি দমন শাখার সাথে যোগাযোগ করে বিষয়টি অবগত করেন। সেই মতে বৃহস্পতিবার গুয়াহাটি থেকে দুর্নীতি দমন শাখার একটি দল hailakandi ছুটে আসেন। কেমিক্যাল লাগানো পাঁচ হাজার টাকা তুলে দেন এএসআই খোরশেদ আলীর হাতে। এ সময় দুর্নীতি দমন শাখার ইন্সপেক্টর সহ তার দলবল এএসআই খোরশেদ আলীকে হাতে নাতে ধরে ফেলেন। Bureau report, daily Barak.